জুলাই নিয়ে। এই 21শে জুলাই তো আজকে নয়, 93 সালের 21শে জুলাই। আর ওই দিন আমরা স্পটে, আমি, চাঁদু, সুজন ব্যানার্জি, বোধহয় আমাদের বিকাশ, মলয় মুখার্জি, তখন আমরা সবাই ওখানে ছিলাম, সুদীপ্ত ছিল। এটা 93 সালের ব্যাপার। সেই দুর্ধর্ষ দিনটা দেখলে গা আঁচকে ওঠে আমাদের। তো এই কারণেই 21শে জুলাই যে মিটিং হলো, সবাইকে যাওয়ার জন্য বার্তা, এবং বীরভূম জেলা থেকে না বেশি ব্যাপক লোক যায় তার নির্দেশ।
এবং ইতিহাসটা বলার জন্য বলা হলো।
আর ওই ইতিহাসটা যেটা চাঁদু বললো, সেটা চাঁদু সুন্দর করে বললো, ওই ইতিহাসটা সবাই জানে না, ভয়ঙ্কর এক ইতিহাস। চাঁদু যে কথাটা বললো, মন্ত্রী হয়ে বললো, তখনকার দিনে কর্মী হয়ে বললো যে ওই ইতিহাসটাকে তুলে ধরা উচিত।
দাদা, কোনো টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে বা কত লোক যাবে এখান থেকে, বীরভূম থেকে?
বীরভূম জেলায় তো হায়েস্ট লোক যায় আমার মনে হয়। সবাই যারা আছে এখানকার, যারা ব্লক প্রেসিডেন্ট, সেই সময়কার ব্লক প্রেসিডেন্ট কংগ্রেসের, তারাই তো ঘটনাটা জানে, তারাই তো আছে এই এখানে। সেই ব্লক প্রেসিডেন্ট একটাও পাল্টানো হয়নি। তাপস সিনহা তখনকার আমলে, সাবের তখনকার আমলে, নুরুল তখনকার আমলে, সুব্রত তখনকার আমলে, একটা ব্লক প্রেসিডেন্ট পাল্টানো হয়নি।
২১শে জুলাই ইতিহাস কর্মীদের বলা হলো, তাই তো?
যেটা মন্ত্রী বলল, খুব বুদ্ধিমান, এইটা সবাই জানে না, এই 21শে জুলাইয়ের ব্যাপারটা সবাই জানে না, এখনকার প্রজন্ম জানে না। এটা 30 বছর আগেকার ঘটনা, এটা আজকের ঘটনা নয়। এই ব্যাপারটা সবাই জানে না। ওই জন্যই মন্ত্রী বলল যে এর বিকল্পটা বলা উচিত। তোমরা মন্ত্রীকে জিজ্ঞেস করো না যে বিকল্পটা কী, বলে দেবে, একটু জিজ্ঞেস করো।